এবার ওপেন হতে চলেছে আমাদের বাটন।
সেই প্লে বাটন।
কি লাগছে। সো গাইস, তো আজকে চলে আসলাম অমিত ভাইয়ের জন্য একটা মোবাইল নিতে। তো অমিত ভাই, আজকে কেমন লাগছে? ভালো? তো আজকে কি ফোন নিচ্ছ তুমি?
আইফোন।
তো বন্ধুরা, আমাদের ব্লগ ভিডিও ভিডিও করতে করতে হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। তো আমরা এখন যাচ্ছি হাবড়ার দিকে অমিত ভাইয়ের জন্য একটা মোবাইল কিনতে। চলো যাওয়া যাক, দেখা যাক কি ফোন কিনা যায়। হ্যাঁ, চলে আসলাম সেই অমিত ভাইয়ের জন্য একটা মোবাইল নিতে। তো দেখতে পাচ্ছ, কেমন লাগছে তোমার?
ভালো, খুব খুশি আমি।
তো খুব খুশি। হ্যাঁ, আচ্ছা কি খাওয়া বলো আমাদের?
মিষ্টি।
মিষ্টি খাওয়াবা তো?
হুম।
আমি রয়েছি, রাহুলদা রয়েছে, সবাই কিন্তু মিষ্টি খাওয়াতে আছে, ঠিক আছে?
সবাইকে
আমি আজকে মিষ্টি খাবে বলেছে। আর যা দেখছে তাদের,
তাদের
তাদের কি, তাদের খাবি না?
হবে আগে যাবে ভোলানাথে।
হ্যাঁ, আগে বলা আছে, তারপরে দর্শকদের, তারপর আমাদের, ঠিক আছে? আগে যাদের যাদের জন্য পেয়েছিস আগে তাদের, ঠিক আছে? তো সবাইকে একটু ধন্যবাদ বলে দে, তোমাদের জন্য আজকে পেয়ে গেলাম। তো অমিত ভাইকে তোমাদের জন্য যে ফোনটা নিতে পারছে শুধু তোমাদের জন্য। তো অমিত ভাইকে আরো আশীর্বাদ করো যেন আরো যেন এগিয়ে যেতে পারে।
তোমার এখানে আমি একটা নতুন ফোন নিলাম। আমাদের আমাকে আশীর্বাদ দিন, অনেক বড় হয় যেন।
সো গাইস, আজকে অমিত ভাইয়ের জন্য একটা মোবাইল নিতে আসলাম। তো দেখতে পাচ্ছ সেই আজকে সেই ফোনটা খোলা হচ্ছে। তো এখন সেই ফোনটা আনবক্সিং করবে। তো অমিত ভাই করো। সাবাস, তো দেখতে পাচ্ছ I Q.
क्या बात, क्या বাত,
তো অমিত ভাই কেমন লাগছে আপনার?
সাটামা
স্বপ্ন পূরণ। হ্যাঁ,
সেই লাগছে। হ্যাঁ
তো এই যে দেখতে পাচ্ছ ফোনটা।
গাইস, ফাজিল টিম যেটা পাইনি সেটা আমরা করে দেখালাম।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ গাইস। হ্যাঁ, এবার হবে খেলা, তাই তো? হ্যাঁ হ্যাঁ, এবার হবে, দেখে নে। আর দেখতে পারো ভিডিও। তাহলে কি ভিডিও দেখবা? কি ভিডিও?
গেঞ্জি গেঞ্জি।
ওই ভিডিও। আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক। তো স্টেশনে। হ্যাঁ, এই অমিত ভাই, অমিত চেও না, ভিডিও দেখো না,
ভাই।
এইদিকে আবার আমাদের বাড়ি যাওয়ার পথে এদিকে হাবড়া থানার সব স্যাররা আমাদের দাঁড় করিয়ে কথাবার্তা বললো, অমিত ভাইয়ের সাথে সবাই ফটো ফটো তুললো।
দেখো দেখো তুমি দেখো তেইশ।
তো thank you so much সবাইকে।
তো গাইস, তো আমরা প্রায় বেরিয়ে গেছি আজকে সেই প্লে বাটন আনতে। তো আমাদের সাথে দেখতে পাচ্ছ কে কে রয়েছে। তো আমরা তিনজন মিলে যাচ্ছি আজকে, মেম্বার আজকে যাচ্ছি সেই প্লে বাটন আনতে। তো প্লে বাটনটা রয়েছে সেই গাইঘাটায়। তো আমরা যাচ্ছি এখন সেই গাইঘাটায়। চলো গাইঘাটায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা প্রায় চলে এসেছি। সো ফাইনালি আমরা চলে আসলাম। তো এই যে এখান থেকে অ্যাপোলো ফার্মেসির সামনে একদম পুরো দেখতে পাচ্ছ নেট প্লাজার এখানে রয়েছে। তো এখান থেকে আমরা নেবো এখন। তো অমিত ভাই কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? চলো সামনে গিয়ে এই যে দেখতে পাচ্ছ আমাদের প্লে বাটনটা মানে এই তো এখানে রাখা রয়েছে। এই যে সো গাইস চলে এসেছে আমাদের হাতে এসে প্লে বাটন। তো অমিত ভাই কিছু বলো।
কি বলবো?
কি বলবো, মজাই মজা, তাই না? তো চলো এখন যাওয়া যাক বাড়ির দিকে। বন্ধুগণ,
নমস্কার বন্ধুরা,
বন্ধুরা,
তো আজকে ভালো আছো,
আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। তো ভিডিওটা হচ্ছে যে তোমাদের এত ভালোবাসা পেয়েছি যে ভালোবাসার মানে যে উপহার, সে উপহারটা আজকে তোমাদের সামনে আমরা তুলে ধরবো।
তুলে ধরবো।
তো আমরা অমিত অমিত ভাই আমাদের, আমরা তো কিচ্ছু না, অমিত ভাই আমাদের মেন হচ্ছে চ্যানেলের মালিক।
তো সর্বপ্রথম অমিত ভাই হচ্ছে মেন। তো তো অমিত ভাইয়ের জন্য কিছু বলো।
তো অমিত ভাই তুমি কিছু বলো যে আমরা কি নিয়ে আসতে চলেছি।
আমি নিয়েছি আমার স্বপ্ন পূরণ play button এক। এই মুহূর্তে আনবক্সিং করবো, তাই দেখতে থাকো।
খুলজা সিমসিম
আর তার সঙ্গে আর তার সঙ্গে আমাদের যে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, ফার্স্ট পেমেন্টটা আমরা কি করেছি অমিত ভাই?
আছে
কি করেছি, একটা অমিতের সেই
সর্বপ্রথম অমিতের জন্য একটা ফেভারিট ফোন।
মোবাইল।
ফোন নিয়ে চলে এসেছে আইকিউ।
সে সবাই অনেকদিন ধরে অমিত ভাই একটা স্বপ্ন ছিল যে একটা ফোন নেবে ফোন নেবে।
অমিতের প্রচুর একটা স্বপ্ন ছিল যে একটা ফোন
তো ফার্স্ট পেমেন্ট পাওয়ার সাথে সাথে আমরা একটা ওকে একটা ফোন কিনে দিলাম।
ফোন কিনে দিলাম একদম ফার্স্ট পেমেন্টেই। তো অনেকেই একে অনেকে নিয়ে ভিডিও করেছে আমার ভাইকে নিয়ে, তো কেউ কোনোদিন কিছুই দেয়নি ওকে। তো এর জীবনে একটা ভীষণ স্বপ্ন ছিল যে একটা ফোন ওর দরকার, তাই আমরা ফার্স্ট পেমেন্ট যেদিন আমার ঢুকেছে সেই দিনই আমি ফোন কিনে দিয়েছি ওকে। তো আমার ভাই ভীষণ আনন্দিত এর জন্য। ভাই তুমি কেমন আনন্দিত ভাই?
কেমন আছো?
ভালো,
কিরকম ফোন পেয়ে তুমি কেমন খুশি?
অনেক খুশি।
এটা আমরা
সেই আমাদের স্বপ্নের সেই আনবক্সিং করবো।
প্লে বাটনটা এখন আনবক্সিং করব।
এই দেখো সেই play button, যার জন্য এত কষ্ট এত খাটুনি,
খাটনি স্বপ্ন,
স্বপ্ন।
স্বপ্ন আমাদের স্বপ্ন বন্ধু, তোমাদের ভালোবাসাই আমাদের স্বপ্ন।
আমাদের স্বপ্ন বললেই চলতে হবে, স্বপ্ন
হ্যাঁ,
এত ভালোবাসা দিয়েছে যে আমরা লাস্ট প্লে বাটনটা নিয়েই আসলাম।
দেখতে থাকো, আমরা এখন করবো।
তো
আনবক্সিং করবো এক্ষুনি।
তোমরা আনবক্সিং করছি দেখো বন্ধুরা, সে অমিতের স্বপ্ন আমাদের সবার স্বপ্ন, যার জন্য অমিত
এ তো খাটাখাটনি।
এত খাটাখাটনি, অমিত আমার এখানে চলে এসেছিল, টাকা রেখে গেছিল, ওকে এমন ঠকান ঠকিয়েছে সব। আর অনেকে বলেছো বন্ধু অমিতকে যেন ঠকিও না, তো আমরা ওকে ঠকাচ্ছি না। তো তোমরা দেখতেই আছো, আরো দেখতে থাকো, দেখো কত কি করতে পারি আমরা অমিতের জন্য।
তো বন্ধুরা আমরা কিন্তু পেমেন্ট পেয়ে কিন্তু আমরা এক টাকাও কিন্তু চা খেতেও কিন্তু নেইনি, পুরো টাকাটাই কিন্তু অমিতে ফোন কিনে দিয়েছে, আমাদের ফার্স্ট পেমেন্ট যেটুকু ঢুকেছে।
এক টাকাও নিয়ে নেবে।
তো আমরা তো খুব বড় ক্রিয়েটার না, ছোট ক্রিয়েটার, যতটুকু ঢুকেছে চেষ্টা করেছি দেওয়ার। তো দেখো আনবক্সিং করছি।
তো গাইস, তো এক্ষুনি ওপেন হতে চলেছে
তো দেখো গাইস আমাদের সেই স্বপ্নের প্লে বাটন
প্লে বাটন। তো সর্বপ্রথম রয়েছে একটা পঞ্চ টাইপের,
পন্স, একটা আছে কার্ড আছে একটা, তারপরে একটা ইউটিউবের সার্টিফিকেট যেটা বলে ইউটিউব সার্টিফিকেট, যেটা আমরা সার্টিফিকেট বলে থাকি সেটা।
তারপরে একটা কার্ড আছে ইউটিউবের, একটা ইউটিউব থেকে দিয়েছে।
তো লাস্ট ফাইনালি
এক হাজার এক লাখ কমপ্লিট হয়েছে তাই। তো ফাইনালি গাইস,
দেখো গাইস এই বের করলাম
তো দেখতে পাচ্ছ এবার ওপেন হতে চলেছে আমাদের প্লে বাটন।
সেই প্লে বাটন।
লাগছে।
এই দেখো এয়ার ফানি ভিডিও, তোমাদের ভালোবাসা এয়ার।
তো দেখতে পাচ্ছ গাইস, তো দেখতে পাচ্ছ গাইস, খোলো খোলো।
দেখো এয়ার ফানি ভিডিও খুলছে আস্তে আস্তে। এই দেখো
শুরু।
জীবনের স্বপ্ন বন্ধুরা আজ পূরণ হলো তোমাদের ভালোবাসায়।
তো গাইস, তো কেমন সবাই কমেন্ট করে জানিও। তো অমিত ভাই ধরো কেমন লাগছে?
ভালো লাগছে।
সবাই এত
অনেক অনেক ধন্যবাদ সবাইকে এত সাপোর্ট এবং এত ভালোবাসা দেওয়ার জন্য। আর ভিডিও যদি একটু ভালো লাগে থাকে প্লিজ,
সাবস্ক্রাইবার করো, আমাদের পাশে থেকো, লাইক কমেন্ট করো। আর অমিতকে যদি ভালোবাসে তো আরো বেশি বেশি সাপোর্ট করো আমাদের। তো তোমাদের প্রচুর ভালোবাসা পেয়েছি, ভালোবাসার ফলে আমরা প্লে বাটনটা নিয়ে এসেছি।
তো
তো সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য।
তো thank you সো মাচ গাইস. তো চলো আবার দেখা হবে পরে নেক্সট ভিডিও। চলো বাই।
নমস্কার।